সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা শিখব মাল্টিপল sum, অর্থাৎ ডাইনামিক্যালি sum কিভাবে নির্ণয় করতে হয় এবং কেন ব্যবহার করতে হয় সে সম্পর্কে। আর আপনাদের জানা যায় এই, এই sum টাকে কিভাবে offset এর মধ্যে ব্যবহার করা হয় সে নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওটা। তাহলে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি প্রতিটি ফর্মুলা ছন্দের মাধ্যমে দিয়েছি, সেগুলো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, এখানে আমি একটা কিছু কয়টা জিনিস অ্যাড করেছি সময় বাঁচানোর জন্য। তাহলে আমরা এখানে আছে পার মান্থ স্যালারি আইটেম দেওয়া হয়েছে এবং আছে এপাশে আইটেমগুলো দেওয়া আছে আর এপাশে ভ্যালু দেওয়া আছে। তাহলে আমরা প্রধানত নির্ণয় করবো সেল রেফারেন্সকে কল করে এবং আছে সেল রেফারেন্সকে কল করে আমরা প্রথমে sum করব, sum করব, এরপরে আছে sum এর সঙ্গে কিভাবে offset ব্যবহার করা হয় তাই দেখব। তাহলে চলুন প্রথমে আমরা sum দেওয়া দিই। আচ্ছা, সেল রেফারেন্স আমরা আগে নিয়ে আসি, রেফারেন্স সেল। আচ্ছা, কিবোর্ডে মাঝে মাঝে একটু সমস্যা করে। সেল সি ফাইভ বলতে এই যে এখানে যে সি ফাইভটা আছে, সি ফাইভ ফাইভ লিখলাম, সি ফাইভ। আচ্ছা, বড় হাতে দিয়ে লিখি সি ফাইভ। এরপর আছে রোল নাম্বার, রো নং, রো নং এক, এরপর কলাম নং। মাঝে মাঝে কিবোর্ডটা একটু সমস্যা করে, কলাম নাম্বার জিরো। এরপর হচ্ছে row height, row height type করলাম। এখানে আমরা রো হাইটের জায়গায় কাউন্টকে কল করব। গত টিউটোরিয়ালে দেখেছিলাম কাউন্টকে, কাউন্টকে আমরা কল করব। এরপরে কলাম নাম, কলাম উইথ, কিবোর্ডটা একটু মাঝে মাঝে সমস্যা হতেছে, এই জন্য আমরা সরি, আন্তরিকভাবে দুঃখিত। তাহলে এখন এই মানটাকে আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমে হচ্ছে আমাদের এই যে স্যালারি, আমরা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মানটা নির্ণয় করব। সেলস, এগুলো একটু বর্ডার দিয়ে অ্যালাইনমেন্ট ঠিক করে নেই। এটা হচ্ছে টোটাল sum. আচ্ছা, প্রথমে আমরা sum কে কল করি। আমরা কি করব, আগে বলে রাখি, আমরা দুইটা মান যেহেতু এই মানটা নির্ণয় করব, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি টোটাল কালেকশনটা নির্ণয় করব। সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, sum কে কল করে নিয়ে আসতে হবে। নেওয়ার পরে আমরা প্রথমে সি থেকে শুরু করব। C six C six colon C six colon C colon, আমরা জানুয়ারি মাস সিলেক্ট করা শেষ। এরপরে আবার যাব, আবার সি দেব, সি সিক্স। এখানে আসি আমরা কি কি ডি সিক্সটিন দেবো, তার মানে হচ্ছে D number row, D number row আর কলাম নাম্বার সিক্সটিন। তাই এখানে আমরা সিক্সটিন যদি দেই তাহলে দেখুন, তাহলে আমাদের মানটা এক পঁয়ত্রিশশো দশ। তার মানে এই সবগুলো মান যদি আমরা যোগ করি তাহলে পঁয়ত্রিশশো যোগ দশ চলে আসছে। এটা সামের মাধ্যমে দেখালাম। এখন এই নাম্বারটাকে, এই মানটাকে আমরা কিভাবে, এটা কিন্তু offset ডাইনামিক বাইরে করলাম আমরা। আমরা যদি এখানে মানটা চেঞ্জ করি, এই মানটা যদি চেঞ্জ করি তাহলে আবার চেঞ্জ হবে। কারণ এটাকে আমরা কিভাবে offset ব্যবস্থা sum এবং offset কম্বিনেশন তৈরি করে কিভাবে মান নির্ণয় করব সেটা এখন দেখব। তাহলে প্রথমে আমরা কি, প্রথমে sum কে কল করে নিয়ে আসি, এরপর offset কে কল করে নিয়ে আসলাম। নেওয়া আসার পরে আমাদের যে মানগুলো আছে, এই যেখানে যে আমরা ছিল উপরে যে মানগুলো ছিলাম সেল রেফারেন্স, এই সেল রেফারেন্সের মানটা দিয়ে দিই।
ফাইভ, তার মানে এই মানটা কিন্তু এই জায়গায় ধরে গেছে। এরপর হচ্ছে রোল নাম্বার কত দেবো, ওয়ান দেবো, কলাম নাম্বার জিরো দেবো। এখানে রো হাইট হিসাবে আমরা তো এখানে উপরে বলে দিছি রো হাইট কি হবে। এখানে আমরা কাউন্টকে কল করব, কাউন্টকে কল করার পরে পুরো মানটা, আচ্ছা এখানে আরেকটা সমস্যা আছে, এখানে আমাদের কোনো, যখন আমরা মান ক্লিয়ার করব তখন এখানে কোনো মার্জিন থাকতে হবে না, তাই না? এগুলো মার্জিন করা আছে। এখন এই মার্জিনগুলো আমার আগে ছেড়ে দিতে হবে। তাহলে এই মার্জিনগুলো আবার নতুন করে নিয়ে আসি, offset কে কল করলাম, তারপর সেল রেফারেন্স কত থেকে এখান থেকে শুরু করব, সি, এখান থেকে সি থেকে সি ফাইভ থেকে শুরু করব। এরপর রোল নাম্বার হিসেবে ওয়ান দেবো, Row number one, column number zero. এরপর এখানে হাইট হিসাবে হাইটকে আমরা কি বলছিলাম, হাইটকে আমরা কাউন্ট কাউন্টকে কল করে নিয়ে আসবো। কাউন্টকে কল করে নেওয়ার পর আমরা এই পুরো মানটা বসে দেবো। দেওয়ার পর রোল নাম্বার হিসেবে কত ধরতে বলছিলাম, উইথ দুই, দেওয়ার ব্র্যাকেট দিলাম এক দুই তিন, ওকে। তাহলে দেখুন আমাদের মানটা চলে আসছে। তাই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।